আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি একজন গার্মেন্টস শ্রমিক। আর দেখতে পাচ্ছেন আমি ধান খেতে আসছি। আসলে কষ্ট করে একটা ধানের জমি নিয়ে এসেছিলাম বন্ধক, সে ধানের জমি আপনাদের দেখাই। আসলে ভাই, কপাল যার খারাপ হয় তার চতুর্দিক দিয়ে খারাপ হয়। আপনাদের দেখাইতে নিয়ে আসলাম। আসলে ওপরওয়ালা যদি ভালো না চায় না ভাই, তে মানুষ ভালো কখনো করতে পারে না। দেখতেছেন ধান কিছুটা পাকার মতন হয়েছে। আসলে আপনারা সবাই ভাবতেছেন হয়তো বা পাকে গেছে, আসলে সব ধান পাকছে না, কিছু ধান নষ্ট হয়ে গেছে। তো আমাদের জীবনটা কষ্টের জীবন ভাই। তো এইরকম যে হয় আমাদের সাথে, ভাগ্যের সাথে নির্মম পরিহাস। দেখতেছেন এই অনেক ধানের জমি এরকম নষ্ট হয়ে গেছে, পোকা লাগছে ভিতরে, ধান আছে কিন্তু ভিতরে চাল নাই, এ ধরনের অনেক কিছু হয়েছে। আপনাদের আমি ভালো করে ইয়েটা ভিডিও করে দেখাইতেছি, আপনারা দেখেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু কোনো চাল নাই, এখানে গাছ বার হইয়া রয়েছে, শীষ আছে। দেখেন ধান ঝরে ঝরে পড়ে যাইতেছে, ভালো করে লক্ষ্য করে দেখবেন ধান এমনিতে পড়ে যাইতেছে, অনেক ধান নষ্ট হয়ে গেছে। আপনার তো মাটির নিচে আসলে দেখানোর মতন তো কোনো কিছু নাই, মাটির নিচে দেখাইতে পারতেছি না। তা আপনারা সবাই যারা ভাই কৃষককে ভালোবাসেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের খারাপ কোনো ভিডিও দেখাইতে পারি না, কারণ আমার খারাপ কোনো উদ্দেশ্য নাই। আমি এই গ্রামের যে ঐতিহ্য জিনিসগুলো আছে, যারা দেশ এবং প্রবাসী ভাইদের, হয়তো বা অনেক প্রবাসী ভাইগুলো দেখতে পারে না। আসলে যে প্রবাসী ভাইয়েরা দেশে থাকতে এগুলা কৃষি কাজ করতেন, তারা এগুলা দেখে অনেকটা মুগ্ধ হয়, মানে খুশি হয়। আমি জানি, কারণ প্রবাসী ভাই যারা দেশে থেকে বাইরে গেছেন ওরা কিন্তু এই কাজগুলো করে অনেক এই মাঠে ফসলে কাজ করেন, করে তারপরে বিদেশে গিয়েছেন। যে অনেক ভাইয়েরা আছে তারা কৃষি কাজই করে। আপনাদের দেখাই, দেখছেন এটা কেবল বার হইতেছে, এটা এখনো বার হওয়া শেষ হয়েছে না। মোটামুটি আলহামদুলিল্লাহ এটা একরকম ভালো আছে। এটা আমাদের না ভাই, এটা মানুষের, আমি দেখাইতেছি। আসলে এদের কিন্তু টাকা পয়সার কোনো অভাব নেই, তারপরেও দেখেন অকরে ধানের জমিটা কত সুন্দর, শুধুমাত্র আমাদেরটাই খারাপ ভাই।